হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি রাজু আহমেদ আছি আপনাদের ছোটো ভাই হিসেবে। আমি কাজিরজুড়ি, চট্টগ্রাম কাজিরডুরি স্টেডিয়ামে আছি, আপনাদেরকে খেলাগুলো দেখাচ্ছি। দেখেন আপনারা, সরাসরি চট্টগ্রামটি আমি আছি, আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। এই যে আপনারা দেখেন আমার পিছনে দিয়ে দেখছেন খেলা চলছে এখানে, বা এখানে যে আমাদের বাংলাদেশ টিম যেগুলো নতুন নতুন তৈরি হচ্ছে, এরা এখানে খেলা হচ্ছে ফুটবল খেলা। তো আপনারা যে দেখতেছেন, এই দেখেন আমার পিছনে ডাইরেক্ট আমি হাত দিয়ে ইশারা করতেছি, দেখতেছেন আপনারা। দেখেন সরাসরি আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি সরাসরি স্টেডিয়ামের উপর থেকে আপনাদের জন্য ভিডিওটা করতেছি সবাইকে দেখার জন্য। দেখেন সরাসরি আমি চট্টগ্রাম থেকে,
খুব সুন্দর খেলা, আমরা অনেক সময় ট্রাই।
এখানে খুব আমাদের ইং বয়সের ছেলেরা খেলাইতেছে, ছোটো ছোটো ছেলেরা, কিন্তু বেশি বয়স্ক না, ইং বয়সে বা 16-17 বছরের ছেলেরা খেলাইতেছে এখানে। দেখেন আমি খুব উপর থেকে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি, প্রায় 3 থেকে 5 তলার উপরে এতটুকু উঁচু হবে গভীর। তো খুব উঁচু জায়গা থেকে আমি ভিডিওটা করতেছি, আপনারা দেখতেছি। এখান থেকে আমি ভিডিও নিয়ে আসলাম আপনার জন্য, আপনারা দেখাবার জন্য, খুব ভালো লাগতেছে। আর দেখেন এখানের ভিউটা খুব সুন্দর লাগতেছে, আমি খুব পছন্দ করতেছি, কিন্তু আমি এখানে আমাদের খুব ভালো লাগতেছে। আমি আপনাদেরকে এই জন্য ভিডিওটা তুলছি দেখাবার জন্য। দেখেন আমার থেকে এত ভালো লাগতেছে, প্রচুর ভালো লাগতেছে। দেখেন এখানে খুব বাতাস, খুব সুন্দর ভিউ একটা পাইতেছি, এই জন্য আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, আপনাদেরকে একটা ভিডিও বানাই, ওই জন্য আমি ভিডিও নিয়ে বানানি যা খুব ভালো লাগতেছে। তাহলে দর্শক আপনার তো কেমন লাগতেছে, ভালো লাগতেছে? সরাসরি আমি এই মাঠের উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, দেখেন একটু একটু দেখেন, খুব সুন্দর লাগতেছে। কিন্তু আমি যেখানে আছি, যেই বিল্ডিং, যে স্টেডিয়ামের যে জায়গায় আছি, এর নিচে হলো মার্কেট, উপরে কিন্তু এটা খুব সুন্দর লাগতেছে, খুব গোল স্টেডিয়ামটা, অনেক বড়, অনেক বড় এরিয়া, কিন্তু এটা বহুত পুরানা স্টেডিয়াম।
এটা চট্টগ্রামের বহুত পুরানো স্টেডিয়াম, কিন্তু এটা কাজীটুরির মেইন মোড়ে স্টেডিয়ামটা। কিন্তু এখানে দেখেন, এখানে সবসময় খেলাগুলো চলে, কিন্তু এখানে যদি কোনো বাংলাদেশে কোনো বড় টিম যদি আসে তখন এখানে খেলাগুলো চলে। কিন্তু এখানে থাকে সবসময় খেলাগুলো থাকে। কিন্তু এখানে যে আমাদের বাংলাদেশে যে ছোটো ছোটো পোলাপাইন আছে, যে এগুলা ফুটবল খেলা খেলতেছে এরা ছোটো ছোটো ছেলেরা। এখানে দেখেন, এখানে খুব সুন্দর জায়গাটা, কিন্তু আমি আপনাকে ভিডিওটা ফুল। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে বাজায় রাখবেন। আর যারা ফেসবুক পেজে থেকে দেখছেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। Thank.